সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাটে। তে হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির তেল এবং সরিষাগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তে হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো সকাল সকালে কিন্তু তিল এবং সরিষাগুলো বেচা বিক্রি শুরু হয়ে গেছে। বাজার দর কেমন আছে আসুন কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন, সর্বপ্রথমে এখানে কিন্তু এক কাকা তিল নিয়ে দাঁড়া আছে, কিন্তু শুকনা কালার কাটে মোটামুটি আছে, মিডিয়াম কোয়ালিটির তিল। এই যে কাকার, কাকা দাম দর হয়েছে কত বলতেছে কাকা?
একত্রিশশো বিশ টাকা দাম হচ্ছে।
একত্রিশশো বিশ। বাজার বাড়তেছে না কাকা, খালি কমে যাচ্ছে। আর এই কাছে এক কাকা তিল নিয়ে সুন্দর তিল, এটা কিন্তু আরো ভালো কোয়ালিটির তিল, কালার কোয়ালিটি ভালো, লাল তিল। কাকাটা কত কয় কাকা?
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। তাহলে বাজার কম কাকা, গত হাটের আজকে বাজার কম মনে হচ্ছে, দুইশো বেশি না?
কম। আরে পাঁচ হাজার ছিল না,
উপরে কত আছে কাকা? বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত পাইছিলাম গত হাটে, বত্রিশ বত্রিশশো পঞ্চাশ, আজকে একত্রিশশো পঞ্চাশ পাইছি। তো এখানে কিন্তু আরো সরিষাগুলো এই কাকারা কিন্তু নিয়ে দাঁড়া আছে। এটা কিন্তু ইন্ডিয়ান রাই, মোটামুটি দানাটা মিডিয়াম কোয়ালিটির দানা আছে, কালার কোয়ালিটি মোটামুটি আছে। এই যে কাকা, কাকা কয় মন আনছেন?
কি দাম? আনছি পাঁচ মণ।
কয়েক মন। এই যে কাকা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে।
কি দাম?
আটত্রিশশো চাওয়া, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
তাহলে তো বাজার গরম আছে আজকে কাকা।
নেবেন?
রাই পঁয়ত্রিশশো টাকা মন। এই দেখুন বাজার কিন্তু আজকে বাড়তি মনে হচ্ছে। আর এখানে তিল আছে, আরেক ভাই কিন্তু নেই দাঁড়া আছে। ভাইটা কত বলে তিল?
একত্রিশ,
একত্রিশ, একত্রিশ, একত্রিশশো পঞ্চাশ, এরকমই বাজার চলতেছে তিলের।
ওই শয়তানি করিছে।
আচ্ছা, হাটে বেচা বিক্রি শুরু হয়ে গেছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মাল কিন্তু আসতেছে। এই যে দেখুন এখানে কিন্তু এক কাকা হয়তো মন খানেক তিল, এই আপনার রাই, ইন্ডিয়ান রাই কিন্তু নিয়ে দাঁড়া আছে, খুব শুকনা, দানাটা পুষ্ট আছে। কাকা কত করে মন বলতেছে?
ছত্রিশশো না কত করে? পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা দাম দেবো, খাজনা মাজনা কাটা নাই।
পঁয়ত্রিশশো। আচ্ছা পঁয়ত্রিশশো। এই যে ভাই কিন্তু পঁয়ত্রিশশো বললো। আর উপরে কেউ কইছে কাকা?
সাড়ে পঁয়ত্রিশ করে।
সাড়ে পঁয়ত্রিশ বলছে। আচ্ছা ঠিক আছে কাকা, আর একটু দেখবি, কাকা দিচ্ছে না। তারও কিন্তু যেগুলা সেতি সরিষা আছে ওগুলো বাজার দর কেমন আছে জানি দেওয়ার সঙ্গে থাকুন। তিলগুলো আপনার যাচ্ছে একত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ, আর রাইগুলা পঁয়ত্রিশশো পঞ্চাশ পাইছি। আর সেতি সরিষা কত আছে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। দেখুন এখানে কিন্তু একটা তিল, খুব সুন্দর হাই কোয়ালিটির তেল, এটা বেসন তেল। ভাই কত করে বিক্রি করলেন?
বত্রিশশো।
বত্রিশশো টাকা মন। আচ্ছা অসংখ্য ধন্যবাদ কাকাও। বত্রিশশো না? বত্রিশশো টাকা মন তেল, বত্রিশশো। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। শুন এখানে একটা সেতি সরিষা কত বিক্রি করলেন?
হ্যাঁ পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা। সাঁত্রিশশো। পঞ্চাশ পঞ্চাশ।
বলতেছে সাঁত্রিশশো বলতেছে, দেন নাই না?
না পঞ্চাশ পঞ্চাশ।
দেখুন ভাই সাঁত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশশো পঞ্চাশে ভাই কিন্তু দাম বললো, দিচ্ছে না ভাই?
না না দিচ্ছি নি।
সাঁত্রিশশো পঞ্চাশ, তারপর দেন। আচ্ছা এই দেখুন এখানে কিন্তু এক ভাই সেতি সরিষা, বাড়ি চোদ্দ সেতি সরিষা, শুকনা একবার মচমচে মাল, কালার কটি ভালো আছে, দানাটা মোটামুটি মিডিয়াম ভাই দাম কত বলছে তাই বলেন? হ্যাঁ, সাঁত্রিশশো পঞ্চাশ। দেখুন বাজার আজকে একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে, সাঁত্রিশশো পঞ্চাশ সর্বোচ্চ। এই সেতি সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে আপনার বনগ্রাম হাটে। আপনাদের হাটে বাজারে তেল বত্রিশশো, সে আপনার রায়গুলা পঁয়ত্রিশশো পঞ্চাশ, আর সেতি সরিষা সাঁত্রিশশো পঞ্চাশ, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।